Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे हमको।
Chomoloco.
What's up guys, it's your boy S S Emon, welcome back to another vlog. তো আজকে হচ্ছে আমার বন্ধু আনসারের বার্থডে। আজকে তোমার বার্থডেতে কি কি চাই?
iPhone fifteen Pro Max.
ও মারে, সত্যি করে বলো।
iPhone seven fifteen Pro Max.
iPhone iPhone আপনার মনের বলা কি শুনতে হয়েছে?
fifteen Pro Max. iPhone fifteen Pro Max.
আপনার মনের বলা কি শুনতে হয়েছে?
iPhone fifteen Pro Max.
ও আইফোন ফিফটিন প্রো ম্যাক্স চাই। তো আমরা সবাই মিলে, আমরা অনেক বন্ধু আছি, দশ পনেরো জন বন্ধু আছি, সবাই মিলে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ওকে এই গিফট দিব। আজকের বার্থডেতে ওকে গিফট দিব আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
দেখা যাইব ভালো হতে পারে।
ঠিক আছে না, আমরা দিব বলছি দিব।
হ্যাঁ, আমিও দেখবো।
আইফোন ফিফটিন দরকার হলে এই আছে না ফোলা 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 দিয়ে বানায় আমি দিব। তবে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স লাগা।
দেখ, আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স চাইলে হয়েছে।
হুম, আমরা এখন যাচ্ছি ওর জন্য একটা কেক কিনতে। যাই হোক, আমাদের বন্ধু, আমরা এখন সবাই মিলে কেক কিনতে যাচ্ছি। এখানে আছে মিস্টার রিফাত, আমাদের বন্ধু রিফাত, এখানে আছে মিস্টার হাসান, তারপর আছে মিস্টার মারুফ। আমরা সবাই মিলে এখন যাচ্ছি কেক কিনতে। করতেছে আমি দেখেন শীতের কাপড় টাপড় কিছু পরি নাই, তো এই শীতের মধ্যে আমার এই আমার বন্ধু আনসারের জন্য কেক আনতে হবে। তো let's go.
So finally আমরা এখন চলে আসলাম নতুন ব্রিজ ফুলকলিতে। মূলত আমরা ফুলকলি থেকেই কেক নিব। তো ভাই কিন্তু আমাদেরকে কেক দেখাচ্ছে, আমরা কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায় বলে একটা নিয়ে নিলাম সুন্দর থেকে। তো কেকটা আপনারাও একটু দেখেন। তো গাইস, বার্থডের জন্য আরো আমরা হ্যাপি বার্থডের একটা স্টিকার নিতেছি, তারপরে বেলুন নিতেছি। গাইস, আজকে ওর বার্থডেতে কিন্তু অনেক মজা হবে, তো আপনারা সবাই পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো গাইস, আমাদের বেলুন আর হ্যাপি বার্থডের স্টিকার নেওয়া শেষ। এখন আমরা যাচ্ছি কেকে তারিখ আর ওর নাম লাগাতে। So finally happy birthday to M D Ansar এবং আজকের তারিখ দেওয়া শেষ। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। নতুন ব্রিজ থেকে আমাদের বাসা বেশি দূরে না, তাই আমরা হেঁটে হেঁটে যাব।
সো ফাইনালি আমরা এখন আছি আনসারের বাসায়। মূলত এখানে ওর বার্থডের আয়োজন করা হবে। গাইস, ওর বার্থডের জন্য বেলুন যেগুলো নিছি এগুলা আমরা সবাই মিলে বেলুনে হাওয়া ভরতেছি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
সো হ্যালো গাইস, কাজকাম সব ক্লিয়ার, এখন মূলত কেক কাটা হবে। গাইস, ওর বার্থডেতে ওর ডান্স দেখে
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
গাইস সবাই মিলে অনেক দুষ্টামো ফাইজলামো করলাম। বন্ধু বান্ধব সবাই একসাথে হলে যা হয় আর কি। সো ফাইনালি আমরা এখন চলে আসলাম কেক কাটতে।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो ऐ भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई? कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, बर्थडे वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजामत करवाते हो। ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक और स्टार्टर्स भर भर के आए प्लेट में, घर जाके फिर से डिनर न मंगवाना हो, चूहे ना दौड़े पेट में। रात के
সো গাইস, সবাইকে কেক খাওয়া শেষ, এখন দুষ্টামির পালা। এখন আমরা সবাই মিলে একটু দুষ্টামি করব। গাইস, আপনাদেরকে রিয়েল সাউন্ডটা একটু শোনাচ্ছি।
भगवान क्या जुल्म है।
গাইস, ওর বার্থডেতে গিফট কি দেওয়া হলো সেটা তো বলা হয় নাই আপনাদেরকে। ওর বার্থডের গিফট হলো দুইটা ডিম। কেক কাটা শেষে ডিমগুলা ওর মাথায় ফেড়ে ওকে গোটা সদর বদর করে দিছি।
जी, ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको
আমাদের আনসার শেষ, ডিম মারিয়ে রে পুরো, ও ডিম মারিয়ে পুরো।
গাইস, আমাদের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আনসার অবস্থা দেখেন, তোমার অবস্থাটা একটু দেখেন, ওর অবস্থা দেখেন। সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। Tata, bye bye, good bye, see you. আমি শুট করছি মেবি আজ থেকে পনেরো হতে বিশ দিন আগে। তো আমি অসুস্থ থাকার কারণে ভিডিওটা আমি এডিটিং করতে পারি নাই, মানে আমার ভয়েস অ্যাডজাস্ট হচ্ছে না, তাই এতদিন পর ভিডিওটা এডিটিং করে আপলোড দেওয়া হলো। সো কিছু সবাই কিছু মনে করবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন।